এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, বিগ ব্রেকিং নিউজ। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই দল ছাড়তে পারেন হুমায়ুন কবির, যোগদান করতে পারেন পুরনো ঘর কংগ্রেসে, এমনটাই তিনি বলছেন। রীতিমতো কিন্তু আটবারেরও বেশি দলবদলু হয়ে যাচ্ছে না তো, এটাই প্রশ্ন। তাকে কোনো রাজনৈতিক দল হিসেবে গুরুত্ব দেবে এবং তৃণমূল জেলা নেতৃত্ব তাকে গুরুত্ব দিচ্ছে না বলে বারবার করে তিনি অভিযোগে সরব হয়েছেন সেই হুমায়ুন কবির। তিনি রেজিনগরে আমরা দেখেছিলাম উপনির্বাচনে তিনি নির্দল থেকে যখন দাঁড়িয়েছিলেন, সেই নির্দল হিসেবে তিনি ব্যাপকভাবে মার্জিনে ভোট টেনে একেবারে রাজ্য রাজনীতিতে তৃণমূল হেরে যায় এবং সেখানে কংগ্রেস একটা জয় পেয়েছিল, আপনারা জানেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই তিনি স্পষ্ট করে দিলেন, তিনি বলছেন যে কংগ্রেসের নেতাদের সঙ্গে, হাইকমান্ডারের সঙ্গে যোগাযোগ চলেছে গোপনে। তবে এবার কতটা সত্য বাস্তবে হবে, সূত্র মারফত খবর, সম্ভবত তিনি নতুন দল তৈরি করতে পারেন অথবা কংগ্রেসে ফিরতে পারেন বলে এমনটাই প্রতিক্রিয়া। তবে কংগ্রেস সিলমোহর কি দেবে সেই হুমায়ুন কবিরকে? কোন পথে এখন টিকিটের একেবারে লালসা, সেই লোভ কতটা উজ্জীবিত হবে হাইকমান্ডারের তরফে, সেটাও কিন্তু জানা অজানা তথ্যও রয়েছে। তো আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের হুমায়ুন কবিরের বিতর্কিত মন্তব্য জেরেই কিন্তু রাজ্য রাজনীতিতেই শাসক দল তৃণমূল সূত্র মারফত খবর তাকে টিকিট দিচ্ছে না 26-এর বিধানসভায়। তিনি আগেই জেনে নিয়েছেন রাজ্য রাজনীতি দিয়ে অনেকটাই সার্কাস খেলা হয়েছিল। তবে এবার আজ Sobuj banga news ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক।